Audio Jungle.
আজকের রাশিফল 26শে december 2018 বুধবার, তিথি কৃষ্ণ চতুর্থী, জন্মরাশি হল কর্কট, সূর্যোদয় সকাল 6:15 এবং সূর্যাস্ত বিকাল 5টা। মেষ রাশির রাশিফল, আজ সকালের দিকে কোনো কারণে বন্ধুর সঙ্গে বিবাদ বাড়তে পারে। আজ কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য আপনাকে পুলিশের কাছে যেতে হতে পারে। আজ বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে একটু সাবধানে থাকুন। খুব বুঝে শুনে না চললে আজ ব্যয় বেশি হতে পারে। কাউকে বেশি উদারতা না দেখানোই ভালো হবে। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয় হবে। আপনার খরচের অপ্রত্যাশিত উত্থান আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে। পরিবারের সদস্যরা অথবা স্ত্রী কিছু উত্তেজনার সৃষ্টি করবে। আপনার সঙ্গচ্যুতির ফলে আপনার হাসির কোনো অর্থ নেই, হাসির কোনো শব্দ নেই, হৃদয় স্পন্দন করতে ভুলে গেছেন। কাজের জায়গায় নতুন সমস্যা উঠে আসবে, বিশেষ করে যদি আপনি কিছু কৌশল হাতে না সামলান। আপনার অনুভূতি কী তা সবাইকে জানাতে ব্যস্ত হবেন না। আপনার স্ত্রীর কারণে আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার আনুগত্য সম্বন্ধে সন্দেহ করতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃষ রাশির রাশিফল, অতিরিক্ত খাওয়া দাওয়া এড়িয়ে চলুন এবং সুস্থ থাকতে নিয়মিত হেলথ ক্লাবে যান। আজ শুধু বসে থাকার পরিবর্তে কেন এমন কিছুতে নিযুক্ত হচ্ছেন না যা আপনার উপার্জন ক্ষমতাকে উন্নত করবে। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনার মেজাজকে চাঙ্গা করে তুলবে। যদি আপনি কোনো নতুন ব্যবসায়িক অংশীদারিত্বের কথা বিবেচনা করেন, তাহলে আপনার কোনো দায়িত্ব নেওয়ার আগে সব তথ্য হাতে পাওয়া জরুরি। অতিরিক্ত পরিশ্রমের ফলে শারীরিক দুর্বলতা আসতে পারে। অসৎ কোনো মহিলার জন্য আপনার বদনাম হতে পারে। আজ শত্রু আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে। আজ কারোর সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসবে। ব্যবসায় উন্নতি হবার সম্ভাবনা আছে। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। মিথুন রাশির রাশিফল, আজ মনের দিক থেকে কোনো চাপ বাড়তে পারে। আজ কারোর কুপ্রভাবে সংসারে অশান্তি আসবে। সামাজিক দিক থেকে সুনাম বা প্রতিপত্তি বিস্তার হওয়ার যোগ আছে। হারানো কোনো জিনিস আজ উদ্ধার হবে।
আজ আপনার খুব কাছের কোনো আত্মীয়ের দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। আপনার মিষ্টি ব্যবহার সকলকে আকর্ষিত করবে। আজ কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বাড়ির লোকের সাথে পরামর্শ করুন। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। দেখা করতে আসা অতিথিরা আপনার সন্ধ্যাটি দখল করে রাখবে। আপনার সঙ্গিনীকে আপনার অবস্থান বোঝাতে আজ অসুবিধা হবে। আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে সঙ্গীরা উৎসাহী হবেন। তৃতীয় কোনো ব্যক্তির জন্য আজ স্ত্রীকে সন্দেহ করতে পারেন, কিন্তু দিনের শেষে বুঝবেন কোনো কিছু সমস্যা নেই। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কর্কট রাশির রাশিফল। অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি, যা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাতে অংশ নিতে সাহায্য করবে। বিনিয়োগে যে স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলি খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজ আপনি প্রথম দর্শনেই প্রেমে পড়তে পারেন। আজ আপনি বিয়ের সত্য ভাবাবেশ জানতে পারবেন। আজ সকালের দিকে হাতের কোনো সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। আজ আপনাকে অবাক করে দেওয়া কোনো সুখবর আসতে পারে। আজ তর্ক থেকে বিশেষভাবে এড়িয়ে চলুন। স্ত্রীর দায়িত্ব পালন না করতে পারায় মতান্তরের সৃষ্টি হতে পারে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে সময়টা খুব প্রতিকূল। অতিরিক্ত ক্রোধের ফলে সংসারে অশান্তির যোগ দেখা যাচ্ছে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়ার প্রয়োজন আছে। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। সিংহ রাশির রাশিফল। সারাদিন কিছু অতিরিক্ত ব্যয় হতে পারে। সম্পত্তি নিয়ে সমস্যা অনেক দূর পর্যন্ত যাবে। সংসারের শান্তি আজ বজায় থাকবে। অপরের উপকার করতে গিয়ে অশান্তি আজ বাঁধতে পারে। আজ কোনো কাজের জন্য বন্ধুর কাছ থেকে সুনাম অর্জন হবে। ক্রয় বিক্রয়ে কাজে আজ লাভ বেশি নাও হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ার জন্য নিরাশ হতে হবে। আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আপনাকে আজ আরাম করতে যথেষ্ট সময় দেবে। আরেকটি উচ্চ শক্তিসম্পন্ন দিন এবং অপ্রত্যাশিত লাভ আগে থেকেই দেখা যাচ্ছে। আজ আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র জন যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে। কোনো মূল্যবান উদ্যোগে চুক্তিবদ্ধ হওয়ার আগে আপনার বিচক্ষণ ক্ষমতা ব্যবহার করুন। আপনার চারপাশের লোকের দ্বারা আপনার সম্পর্কের মধ্যে বিভেদ সৃষ্টি করার যথেষ্ট সম্ভাবনা আছে। বাইরের লোকের উপদেশ মেনে চলবেন না। আজকের ভাগ্য সংখ্যা হলো 3।
কন্যা রাশির রাশিফল, অধিক দুশ্চিন্তা এবং চাপ আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আপনার উচিত মানসিক স্বচ্ছতা রক্ষা করার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলা। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি। কেনাকাটা করা সুবিধাজনক করবে। বন্ধুবান্ধব এবং কাছের লোকেরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। কোনো নতুন যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্বে সই করা থেকে বিরত থাকুন। ভ্রমণের সুযোগ অন্বেষণ করা উচিত। আপনার স্ত্রী আজ আপনার মর্যাদার বিরূপ প্রভাবিত করতে পারেন। আজ উচ্চ বিদ্যার ক্ষেত্রে ফল শুভপ্রদ হবে। গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকলে সকালের দিকে তা মিটিয়ে নিন। আপনার ক্রোধপূর্ণ আচরণে পারিবারিক অশান্তি বাঁধতে পারে। আজ কোনো জ্ঞানী মানুষের সান্নিধ্যে আপনার জ্ঞানের পরিধি বাড়বে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। তুলা রাশির রাশিফল, আজ ভালো কাজের আশা ভঙ্গ হওয়ার জন্য মনের শান্তি পাবেন না। কোনো বিষয় নিয়ে খুব চিন্তিত থাকলে দুপুরের পরে উপশম হতে পারে। আজ অতিরিক্ত হাঁটাচলা শরীরে ক্লান্তি আনতে পারে। হঠাৎ আপনার কোনো স্বপ্ন পূরণ হতে গিয়ে আজ বাধা আসবে। কোনো দুশ্চিন্তা আপনাকে নাজেহাল করতে পারে। জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। আপনার বর্তমান অবস্থা নিয়ে অভিযোগ করে বা মন খারাপ করে লাভ নেই। এর ফলে দৈনন্দিন জীবনের সুগন্ধ নষ্ট হয়ে যায় এবং জীবনে বেঁচে থাকার আশাও নষ্ট করে দেয়। আজ কাজ ক্লান্তিকর এবং চাপপূর্ণ হবে, কিন্তু বন্ধুবান্ধবদের সঙ্গ আপনাকে হালকা এবং খুশির মেজাজে রাখবে। আপনি প্রকৃত প্রেম খুঁজতে অসমর্থ হওয়ায় প্রেমের পক্ষে খুব একটা ভালো দিন নয়। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃশ্চিক রাশির রাশিফল, আপনার স্ত্রীর সাথে পারিবারিক সমস্যা ভাগ করে নিন। নিজেদেরকে এক প্রেমপূর্ণ যত্নশীল দাম্পত্য হিসাবে পুনর্নিশ্চিত করুন। আজ আপনার সময় মতো সাহায্য কারোর জীবন বাঁচাতে পারে। এই খবর আপনার পরিবারের সদস্যদের গর্বিত করবে এবং তাদের অনুপ্রাণিত করবে। কোনো আকর্ষণীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়া সম্ভবপর। আপনার নতুন জিনিস জানার প্রবণতা লক্ষণীয় হবে। এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে। আপনার মধুর ব্যবহারের জন্য শত্রুরা কোনো ক্ষতি করবে না। চাকরিতে বদলি যোগ বন্ধ হয়ে যেতে পারে। আজ সন্তানের কোনো বিশেষ কাজের জন্য খরচ হতে পারে। আপনার কোনো বিশেষ প্রচেষ্টা কর্মক্ষেত্রে উন্নতি হবে। আজ পেটের সমস্যায় একটু ভুগতে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 6।
ধনুরাশি রাশিফল। আজ হঠাৎ কোনো কারণে মন উদাসীন হয়ে পড়বে। আজ মায়ের কাছ থেকে কোনো সম্পত্তি পেতে পারেন। সন্তানের পড়াশোনা অমনোযোগী আপনাকে চিন্তায় ফেলতে পারে। কোনো কীটপতঙ্গ থেকে সাবধানে থাকা দরকার আছে। পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মাধ্যমে একলা এবং একাকিত্বের অনুভূতি কাটিয়ে উঠুন। আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ থাকবে, কিন্তু আপনি যদি এটা করেন তাহলে দুঃখিত হবেন। আজ এমন মানুষের কথা ভুলে যান যারা শুধু কথা বলে, কোনো ফল দেয় না। কাজের চাপের ফলে পরিবার এবং বন্ধুদের কোনো সময় না দেওয়ার জন্য এখন আপনার মন বিষাদাচ্ছন্ন করবে। আজ আপনি স্ত্রীর সঙ্গে সত্যি উত্তেজনাপূর্ণ কিছু করবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। মকর রাশি রাশিফল। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। অপ্রত্যাশিত সুসংবাদ আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলবে। আপনার পরিবারের সাথে সংবাদটি ভাগ করে নেওয়ায় তাদেরকেও পুনর্জীবিত করে তুলবে। যদি আপনি আজ প্রেম করার সুযোগ না হারান তাহলে আপনি আপনার সমগ্র জীবনে এই দিনটি ভুলবেন না। আপনি কর্মক্ষেত্রে আজ একটা ভালো খবর পেতে পারেন। যদি ভ্রমণ পরিকল্পনা করে থাকেন তাহলে আপনার কর্মসূচি শেষ মুহূর্তে পরিবর্তনের জন্য তা স্থগিত হতে পারে। আজকের দিনে অতিরিক্ত বিলাসিতার জন্য খুব বেশি খরচ বৃদ্ধি পাবে। গুরুজনদের সঙ্গে সম্পত্তি নিয়ে অশান্তির যোগ আছে। উপার্জনের দিকটা খুব ভালোই থাকবে। প্রেমে আপনাকে অনেক কিছু সহ্য করতে হতে পারে। চিকিৎসার কাজে আজ বিভ্রান্তি হতে পারে। শারীরিক সমস্যা ভ্রমণ বাতিল হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। কুম্ভ রাশির রাশিফল। আজকের দিনে কর্মস্থানে উচ্চ কোনো পদ পাওয়ার জন্য মানসিক শান্তি আসবে। আজ প্রিয় কারো কাছ থেকে অপমানজনক ব্যবহার পেতে পারেন। কোনো প্রতিযোগিতার ফল আজ ভালো নাও হতে পারে। আজ ব্যবসার যোগ খুব ভালো দেখা যাচ্ছে। আপনার প্রতিকূল অবস্থা আজ মানিয়ে চলুন। আজ খুব ছোটোখাটো বিষয়ে আপনি বিরক্তিকর হয়ে উঠবেন। বিবেচকের মতন বিনিয়োগ করুন। পরিবারের সদস্যরা আপনার মতামতগুলিকে সমর্থন করবে। আপনার স্বামী বা স্ত্রীর খারাপ স্বাস্থ্যের কারণে আজ প্রেমে ভোগান্তি থাকবে। কর্মক্ষেত্রে আপনার সিনিয়র আজ দেবদূতের অভিনয় করবে বলে মনে হয়। আজ আপনার বিবাহের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 1।
মীন রাশি রাশিফল। আজ কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক সমস্যা আপনার গঠনমূলক চিন্তা সামর্থ্যকে বিনষ্ট করবে। এমন একটি দিন যেখানে কাজের চাপ কম বলে মনে হবে এবং আপনি পরিবারের সদস্যদের সাথে সময় উপভোগ করবেন। প্রেমের মেজাজ আকস্মিক পরিবর্তন আপনাকে অত্যন্ত হতাশ করতে পারে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলাপচারিতার সময় আপনার চোখ কান খোলা রাখুন। আজ সারাদিন ব্যবসা গতানুগতিকভাবে চলবে। পিতামাতার কাছ থেকে ভালো সাহায্য আজ পেতে পারেন। স্বামী স্ত্রীর সম্পর্কের উন্নতির যোগ আছে। মা বাবার সম্পত্তি নিয়ে আজ ভাইয়ের সঙ্গে বিবাদ হতে পারে। সামান্য ভুলের জন্য আজ বড় কিছু ক্ষতি হয়ে যেতে পারে। আধ্যাত্মিক আলোচনায় আজ আপনার মন থাকবে। ভ্রমণে অযথা হয়রানি হতে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। ভালো থাকুন, সুস্থ থাকুন।